হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? তো এখন বাজে সকাল 7টা। তো এদিকে দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে মুছে একদম গ্যাসে ওভেন সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে ছিল আমাদের নিরামিষ, ওই জন্য পুরোটা মুছে একদম পরিষ্কার করছি ভালোভাবে। তো আজকে ছিল বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার করে সাধারণত আমরা নিরামিষ খাই না, সপ্তাহে ওই একদিন মঙ্গলবার করে শুধু নিরামিষ খাই। তো আজকে বাড়িতে একটু ছোট করে একটু ত্রিনাথ পুজো দিব আর একটু কীর্তন হবে সন্ধ্যাবেলা আর কি, ওই জন্য নিরামিষ। তো ভালো করে উপরটা মুছে এই নিচটা আমি ভালোভাবে এখন মুছে নিচ্ছি। আর ওইদিকে উনুনটা আগে মুছে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর কালকে রাত্রে পরিষ্কার করে রাখা হয়নি, তো আজকে সকালে করে নিচ্ছি। আর মেয়েকে ওইদিকে ওর বাবা নিয়েছে, আর মেয়ে তো আমার সকাল সকালে উঠে যায়। মা মেয়ে আজকে একসঙ্গে উঠেছি, ও ওই সকাল তখন 6:30টার মতো বাজে। আর ওইদিকে আমার শাশুড়ি মা মানে মা পুরোটা বাইরেটা পুরোটা মুছছে, আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো ওইদিকে আমার মোছা হয়ে গেছে, আর এখানে কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। তো ওইদিকে মেয়েকে দিয়ে আমার বর চলে এসে, তো আমি বললাম একটু বাসনগুলো একটু উঠিয়ে রাখতে, তো উঠিয়ে রাখলো। আর এদিকে যেহেতু উনুনে রান্না হয় তো ভাতের হাঁড়ি আর কড়াই, তো ওগুলো কালি ছিল, ওই জন্য ওগুলো ছাই আর একটু সার্ফ দিয়ে ভালোভাবে মাজলাম। তো ছাই আর সার্ফ দিয়ে একটু মাজলে ভালোভাবে পরিষ্কার হয়, ওই জন্য ওটা দিয়ে মাজলাম। আর কালি পড়ে গেছে, পুরো কালি একদম, তো ওই জন্য আর কি। আর আমরা তো বেশিরভাগ ওই কাঠের জালে রান্না করি উনুনে। তো যেদিন রাত্রেবেলা আগের দিন বাসন মেজে রান্নাঘর মুছে সব কিছু পরিষ্কার করে রাখা হয় না, সে পরের দিন সকালবেলা একটু চাপ হয়ে যায়, কারণ ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম করতে একটু সময় লেগে যায়। আর নিরামিষের দিন তো আরও বেশি সময় লাগে সব কিছু পরিষ্কার করতে। তো পরিষ্কার করে আবার মেয়েকে খাওয়ানো আছে, ওকে আবার খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, দিয়ে আবার রান্নাবাড়ি করতে হবে, তো ওই জন্য একটু চাপ হয়ে যায়। তো আমার শাশুড়ি মাও সারাদিন কাজে কাজে ব্যস্ত থাকে, সেরকম সময় পায় না। যে সকালে ঘুম থেকে উঠে আমি এইদিকে রান্নাঘরটা পরিষ্কার করছি, আর শাশুড়ি মা ওইদিকে পুরো বাইরেটা বাড়ির ভেতরটা মুছছে, কারণ মুছতে হয়, আমাদের যেহেতু মাটির বাড়িতে প্রচুর ধুলো। বাড়ির ভেতর আর বাইরেটা মিলে এরিয়াটা একটু বড় হয়ে যায় না, ওই জন্য একটু মুছতে সময় লাগে। ওই যে বারবার করে দেখো জল নিতে আসছে, মানে শেষ হয়ে যাচ্ছে আবার নিতে আসে। আর এদিকে আমার মাজা ঘষা সব কমপ্লিট হয়ে গেছে। যেদিন বাড়িতে একটু নিরামিষ হয় সেদিন দিনগুলো একটু কষ্টই লাগে, তো কিছু করার নেই, করতেই হবে।
আর মাটির বাড়ি সবসময় পরিষ্কার না রাখলে কেমন যেন লাগে দেখতে, খুবই বাজে লাগে। তো ওই জন্য সবসময় একটু পরিষ্কার রাখার চেষ্টা করা হয়। আর এইদিকে দেখো মেয়ের কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো একটু ভালোভাবে কেচে নেবো। আর ওইদিকে সার্ফের কৌটাটায় সার্ফ শেষ হয়ে গেছে, তো ওটা একটু পরিষ্কার করে রেখে দিলাম, আবার সার্ফ ভরাতে হবে। আর এদিকে আমি ব্রাশটাও করে নিচ্ছি আর জামা কাপড়গুলো একসঙ্গে কেচে নিচ্ছি, তাহলে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। আর মেয়ে ওইদিকে একটু কান্না করছে, তো ওর কাছে যেতে হবে তাড়াতাড়ি, ওই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো এই যে সব কিছু করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে এসেছি ঘরে। তো বিছানা কাপড়গুলো গুছিয়ে নেওয়া হয়নি, তো ওগুলো গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে ওইদিকে দেখো জানালায়, ও বেশিরভাগ সময় জানালায় থাকে, তো ওকে জানালায় দিয়েছি। তো ও আর ঘরে থাকতে চাইছে না, তাই ওকে বাইরে দিয়ে আসলাম। আর এই যে কাঁথা ছিল কয়েকটা মেয়ের, ওগুলো গুছিয়ে নিচ্ছি। আর হাত পাখাটা ঘরে রাখি সবসময়, কারণ কখন কারেন্ট যাবে ঠিক নেই, ওই জন্য। আর গরম পড়েছে তো, আর সেরকম গরম লাগেও না, আমাদের মাটির বাড়ি না, মাটির ঘর একটু ঠান্ডাই হয় দেখো। মানে দুপুরবেলা করে তো কোনো কোনো দিন মানে ফ্যান ছাড়াই থাকতে হয় আর কি, মানে বেশি ফ্যান দিলে মনে হয় যে ঠান্ডা লেগে যাচ্ছে, আবার ফ্যান বন্ধ করলে গরম লেগে যাচ্ছে, মানে কী করবো কিছু বুঝতে পারি না। ওই জন্য কখনো কখনো ফ্যান বন্ধ করেই থাকতে হয়। তো এখন ধীরে ধীরে আর কি গরম বেশি পড়ছে, ওই জন্য মানে ফ্যান চালাতে হচ্ছে, কিন্তু খুব আস্তে। তারপরে দেখো মেয়েকে আবার ঘরে নিয়ে চলে এসেছি, কারণ ওকে একটু ফ্রেশ করিয়ে একটু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব। ওকে তেল দিয়ে দিচ্ছি। তো ওর প্রচণ্ড সর্দি কাশি ছিল মোটামুটি 2 মাস ধরে, তো এই কিছুদিন হলো একটু ভালো হয়েছে, এখন মোটামুটি অনেকটাই ভালো আছে। তো ওকে এখন প্রত্যেক দিন এই সকালবেলা করে তেলটা দিয়ে দেওয়া হয়। তো এতটাই কাশি হয়েছিল যে বুকে কফ জমে গিয়েছিলো, ওকে গ্যাস দিতে হয়েছিল কয়েকদিন আগে। তো ওই জন্য দেখো মানে না খেয়ে খেয়ে একদম পুরো শুকিয়ে গেছে, খেতে চায় না সেরকম। আর শরীর ভালো না লাগলে কার খাওয়ার ইচ্ছা হয় বলো, কারোই তো হয় না। তো ওরও ওই রকম হয়েছিল, তো এখন তো ভালোই আছে। আর তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন সবসময় ভালো থাকে, সবসময় হাসি খুশি থাকে, ওটাই চাই। আর দেখো মেয়ে আমার এতটাই চঞ্চল যে এক জায়গায় কখনো কোনোভাবে বসে থাকবে না, সবসময় ওর হাতে কোনো একটা জিনিস চাই। আর একটা জিনিস তো মানে মোটামুটি 5 মিনিট, তারপরে ওই জিনিসটার প্রতি আর কোনো ইন্টারেস্ট থাকবে না। তো মানে 5 মিনিট পর পর ওর নতুন একটা করে জিনিস চাই, খেলনা হোক বা যে কোনো জিনিস হোক। আর ওইদিকে দেখো টেডিটাকে কোলে নিয়ে আমি বলছিলাম যে আমি তোমাকে আর নিব না, আমি ওকেই নিব। তো ওইদিকে কান্নাকাটি করছিলো, তো ওকে ওইদিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসি। এদিকে রান্না একটু করে নেব। তো আজকে গ্যাসে রান্না করবো, উনুনে আর করবো না। আজকে যেহেতু নিরামিষ ছিল, অল্প কয়েকটা রান্না, আর বেশি কিছু করার ইচ্ছেও হচ্ছিল না, ভালো লাগছিল না। তো ওই জন্য একটু পটল ভাজা আর একটু কোয়াশ আলুর তরকারি করে নেব। প্রথমে একটু পটলটা ভেজে নেবো, তারপরে কোয়াশ আলুটা। আর ওইদিকে একটু উনুনে ভাত করে নেব।
আর একটু পরে খাওয়ার একটু আগে, আর এখন তো রান্না করছি, তার মানে এখন তো আমরা খাবো না, খেতে খেতে মোটামুটি ওই দুপুর 1টা বাজবে। তো তখন খাওয়ার আগে একটু পাঁপড় ভেজে নেব, আর ওইদিকে ভাতে কয়েকটা আলু সেদ্ধ দেবো, এগুলোই হয়ে যাবে আজকে এক দুপুরবেলাটা। আলু সেদ্ধ, এই কষ আলুর তরকারি, পটল ভাজা, একটু পাঁপড় ভাজা, ব্যাস এটুকুই হয়ে যাবে। ওদিকে পটল ভাজাটা হয়ে গেছে, আর এদিকে তরকারিটা আমি রান্না করছি। তো এদিকে লবণ আর হলুদ দিয়েছি, আর নাড়াচাড়া করে একটু সেদ্ধ করতে দেবো। আর ওদিকে দেখো আমি শিলনোড়ায় মশলা বেটে নিয়েছি। ওদিকে হচ্ছে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে আজকে করব, নিরামিষ তো। তো এদিকে ততক্ষণ সেদ্ধ হতে থাক, আর আমি ওইদিকে ততক্ষণ ভাতটা একটু বসাই দিই। তো এই যে মশলাটা বেটে রেখেছিলাম, সে মশলাটা দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কা, আদা, জিরে, সেরকম কিছু দিইনি। আর এদিকে যে ভাত হচ্ছে উনুনে, হয়ে গেছে প্রায়। আর ওইদিকে তরকারিটা আমি একটু কষিয়ে নেব। ভাত নামিয়ে রেখেছি, আর এদিকে তরকারিটা কষিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে আমার তরকারি, নামিয়ে নেব, বাস হয়ে যাবে রান্না। আর ওদিকে মেয়েও ঘুম থেকে উঠে যাবে একটু পরে। আর মেয়ে বেশিরভাগ দিনই ওই 11টায় ঘুম থেকে ওঠে, সকাল 11টায়, আর ঘুমায় হচ্ছে 9টা 9:30টায়। তো রান্নাবাড়ি শেষ করে আবার মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান করাতে হবে। এদিকে মা আর একটা দিদি, মানে আমার ননদ হবে, তো ওরা খই থেকে ধানটা ঝরাচ্ছে, কারণ বললাম না আমাদের বাড়িতে আজকে ত্রিনাথ হবে সন্ধ্যাবেলায়, তো ওদেরকে একটু খাওয়াবে খই মুরগি। আর ধানটা ঝরায় তারপরে আবার বাছতে হবে। তো এদিকে মা আর আমার মেয়ে দেখো খইটা বেছে নিচ্ছে, কিছু কিছু ধান থেকে যায় খইয়ের মধ্যে, ওই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।